এখন আপনারা আমাকে যেখানে দেখছেন এটা আমাদের এশিয়া মহাদেশের একটা দেশ কোরিয়ার একটা অংশ। আমি যদি দূরে আপনাদের একটু শুধু সৌন্দর্যটা দেখাই, আমি কেন মুগ্ধ হয়ে এর দিকে তাকিয়ে আছি। এখানে দেখেন এই যে উঁচু উঁচু বিল্ডিং, এগুলো কিন্তু আসলেই অনেক বহুতল ভবন। সেই এত বহুতল ভবনের ঠিক পিছনেই এই যে সারি সারি পাহাড়, পাহাড়গুলো দেখেন মনে হচ্ছে কত বেশি সুন্দর। আর ঠিক পাহাড়ের এদিকে দেখেন মেঘ এসে পাহাড়কে ছুঁয়ে দিচ্ছে। আর এত বড় বড় পাহাড়ের মাঝেই এই যে জাহাজ স্তূপ আকারে এখানে সাজানো, প্রত্যেকটা জাহাজ এসেছে পৃথিবীর বিভিন্ন প্রান্ত থেকে, শুধু কোরিয়ার সাথে ইম্পোর্ট আর এক্সপোর্টের ব্যবস্থা ঠিক রাখার জন্য। আপনারা জানেন আমরা জাহাজ নিয়ে পৃথিবীর এক প্রান্ত থেকে অপর প্রান্তে যাই পুরো পৃথিবীটাকে সচল রাখার জন্য। এক দেশের পক্ষে কখনো সব রকমের প্রোডাক্ট প্রডিউস করা আবার কনজিউম করা সম্ভব না। এর জন্যই পৃথিবীতে ইম্পোর্ট আর এক্সপোর্টের প্রচলন আছে। যে দেশে যেটা ইম্পোর্ট করা দরকার তারা ইম্পোর্ট করে, যেটা এক্সপোর্ট করা দরকার সেটা এক্সপোর্ট করে। তো এই ইম্পোর্ট এক্সপোর্টের ব্যবহার যদি পৃথিবীর বিভিন্ন প্রান্তে পাঠানোর কথা হয় তাদের, তাহলে একমাত্র ওই হচ্ছে এই সমুদ্রপথ। প্লেনে করে এত বেশি জিনিস পাঠানো সম্ভবই না, আর এটা অনেক বেশি কস্টলি। তো এখন যেখানে আছি শুধু এই যে শহরটা দেখেন, এই যে ব্রিজটা দেখতে পাচ্ছেন, এটাকে বলে বুসান টাওয়ার, বুসান ব্রিজ। এই যে এখানে কিছু বাস দেখা যাচ্ছে। আমাদের ঠিক কাছে এখান থেকে কিছুটা দূরেই জাগালসি ফিশ মার্কেট নামের একটা মাছের বাজার আছে, যেটা শুধু মাছের বাজার না, এটা সামুদ্রিক সি ফুডের জন্য অনেক বেশি বিখ্যাত। আর আমরা যেহেতু কোরিয়ায় আছি, কোরিয়া নিয়ে আমি অলরেডি কিছু ভিডিওতে আপনাদের আরো কিছু ইনফরমেশন বলছিলাম। এটা হচ্ছে দক্ষিণ কোরিয়া, যারা বিটিএস সম্পর্কে জানে, এটা বিটিএস এর উৎপত্তি স্থল বলতে পারেন। বিটিএস যে মিউজিক ব্যান্ড আছে, যদিও আমার পার্সোনালি পছন্দ না, তো এই বিটিএস ব্যান্ডটা এখান থেকে উৎপত্তি হয়। তো এখানে দেখেন যারা ট্রেন টু বুসান, আমি আগে বলেছি ট্রেন টু বুসানের কথা যারা শুনেছিলেন তাদের জন্য এই শহরটা পরিচিত হতে পারে। যদিও এবার আমরা ট্রেন নিয়ে বুসানে আসি নাই, আমরা এসেছি আমাদের জাহাজ নিয়ে শিপ টু বুসান। এখন আমি যেখানে আছি এখানে এসেছিলাম, আমি বারবার এই মুগ্ধ হয়ে এই সৌন্দর্যের দিকে তাকিয়ে আছি। এখানে দেখেন আমরা যে জাহাজ নিয়ে এখানে এসেছি, কয়েকটা জিনিস আমি আপনাদের দেখাই। এই যে ছোট্ট যে বোটটা দেখছেন, এটাকে বলা হয়, এই যে পাইলট লেখা, এটাকে বলা হয় পাইলট বোট। এই বোটের ভিতরেই একজন পাইলট থাকে, যেই পাইলট হচ্ছে একজন ক্যাপ্টেন, যে অনেক অন্য জাহাজে ক্যাপ্টেন হিসেবে দায়িত্ব পালন করেছিলেন। এখন এখানে এসেছে কোনো একটা জাহাজকে পোর্টে ঢোকানোর জন্য অথবা পোর্ট থেকে বের করার জন্য। আমরা যখন কোনো দেশের কাছে যাই তখন আমাদের সেই দেশ থেকে একজন পাইলটকে হায়ার করতে হয়, যে আমাদের গাইডলাইন দেয় যে আমরা কিভাবে সেফলি আমাদের জাহাজকে পোর্টে প্রবেশ করাতে পারি অথবা পোর্ট থেকে বের করতে পারি। তো দেখেন এর গন্তব্য দেখে মনে হচ্ছে এই আশেপাশের কোন একটা জাহাজ।